আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ইলিশ মাছ নয়, এদিকে নিরামিষ ইলিশ মাছ রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, এখানে নিয়েছি সোয়াবিন, দুটোকেই ভিজিয়ে রেখেছিলাম। এটা পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিনটাকে দশ পনেরো মিনিটের জন্য এমনি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দশ টাকার প্যাকেটের সোয়াবিন আমি অর্ধেক নিয়েছি, আর ডালটা নিয়েছি দুশো গ্রামের মতো। তো এটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ডালটা। এবার সোয়াবিনগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল আর দেবো না। এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা, এখানে দিয়ে দিচ্ছি আদা, এক টুকরো আদা। এটা আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি পেস্টের মধ্যে তখন লবণ কিচ্ছু দিইনি কো, লবণ দিলাম। এখানে দেবো বেসন। পেস্টটা করার সময় দু চামচ মতো তেল, এই পানি দিয়েছিলাম, সরি তেল বলে ফেলেছি। এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাখাচ্ছি, দেখুন এইভাবে সুন্দরভাবে মাখিয়ে নেব। চার চামচ বেসন দিয়েছি। আমি এখানে বাইন্ডিংটা করে নিয়েছি, দেখুন এই যে আরও আমার তিন চামচ লেগেছিলো, মোট আমি ছয় সাত চামচ মতো দিয়েছি বেসন। লবণ লাগলে আর একটু টেস্ট করে দিয়ে দেবেন। এইভাবে আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি শেপটা। একটা চামচ নেবেন, এইভাবে আঙুল এই চামচটা দিয়ে একটু চেপে চেপে দেবেন হালকা করে, কারণ ডালের জিনিস নরম, একটু সাবধানে করবেন। আবার একটু হাতের মধ্যে দেখুন, এই যে এইভাবে নিয়ে এইখানটা দিয়ে দিলাম। দেখুন দেখতে ইলিশ মাছের পেটির মতো লাগছে। তো এরমভাবে আমি বানিয়ে নেব। এবার হালকা হাতে এরমভাবে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। শেপটা যদি একটু মনে হয় যে রাখার সময় হচ্ছে, প্লেটের মধ্যেই এইভাবে শেপটাকে ঠিক করে নেবেন, ঠিক হয়ে যাবে। আর একটু শক্ত করতে চাইলে আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আমি শুধু বেসনই দিয়েছি। আমি একদম অল্প পানি দিয়ে, একদমই অল্প পানি দিয়ে আমি ডালটাকে পেস্ট করেছি, আপনাদের বললাম।
হাতের সাইজে এরমভাবে করে নেবেন। হাতের মধ্যে একটু সামান্য তেল মাখিয়ে নেবেন, একটু ডাল নিয়ে এভাবে গোল করে নেবেন এবং চামচ দিয়ে এইভাবে করে এইভাবে। তো আমি আবার এইভাবে তুলে নিয়ে রেখে দেব। একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নেব, বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি এতগুলো বানিয়ে নিয়েছি, আমার যতগুলো দরকার বানিয়েছি, বাকি ডাল আমি রেখে দিয়েছি। সেই ডাল দিয়ে অন্যরকম রেসিপি দারুণ লাগে ঘরে বড়া টড়া খেতে, তো আমি রেখে দিয়েছি বন্ধুরা। সবটা বানাইনি, এখানে অনেকগুলো হবে, তো আমি ছ পিস মতো বানিয়েছি। এবার আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে পিস দিয়েছি, আবার তিনটে পিস পরে ভাজবো। এক পিঠ এবার হতে দেব। উল্টে দিয়েছি বন্ধুরা, এক পিঠটা দেখুন এইভাবে হয়েছে, আর এক পিঠটা আমি উল্টে দিয়েছি, হতে দেব। গ্যাসটা আস্তে দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়ে গেছে। এইভাবে ভেজে নেবেন উল্টে পাল্টে। এবার আমি তুলে নেব। গ্যাসটা আস্তে দিয়ে ভাজার কথা বলছি, যেন ডালটা কাঁচা না রয়ে যায় ভেতরে, তার জন্য আপনারা একটু সময় করে ভেজে নেবেন এইভাবে। এবার আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তিনটে পিসও দিয়ে দিলাম এবং গ্যাসটাকে আস্তে করে দিয়েছি। আমি দিয়ে দেওয়াটা তেলের মধ্যে দেখাতে পারিনি, এক হাতে অসুবিধা হচ্ছিল। আপনাদের দাদাভাই তখন ভিডিওটা ধরে তারপর চলে গেছে কাজে, তোর জন্য বাকিগুলো আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়েছি। যে এবার এগুলোকেও আমি তুলে নেব। তেলটাকে আমি কমিয়ে নিলাম বন্ধুরা, অনেকটা তেল ছিল পিসগুলো ভাজার জন্য দিয়েছিলাম তেলটা। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেব এটা পেস্টটা। এবার পেস্টটা কিসে, অল্প একটু নারকেল আর আট দশটা মতো কাজু বাদামকে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটাকে আস্তে করে দিয়ে মশলাটাকে নেড়ে দেবো। গ্যাসটা আস্তে রাখবেন, যেহেতু বাদাম আছে, নাহলে তলায় লেগে যাবে। সব থেকে ভালোভাবে পেঁচে বার করে দিয়ে দিলাম। এবার আমি মশলা অ্যাড করব একে একে। এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিলাম, এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে আস্তে রেখেছি, বলে দিলাম কেন, কারণ বাদাম আছে।
যে নারকেল, অল্প নারকেল, কাজু বাদাম আর সঙ্গে এক টুকরো আদা দিয়েছিলাম, সামান্য একটু আদা দিয়ে পেস্টটা বানিয়েছিলাম। আদাটা তখন বলতে ভুলে গেছিলাম, তার জন্য বলে দিলাম আপনাদের। আমি বাদামটাকে পেস্ট করে নিয়েছিলাম যখন ভিডিওটা করা হয়নি, তার জন্য আপনাদের মুখে বলে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো চিনি, দিয়ে দেব লবণ স্বাদ অনুসার। এখানে চিনিটা যেটা দেখছেন সেটা গুঁড়োর চিনি ছিল, ওটা দিয়েছি। ওরম গুঁড়ো বা গোটার কিছু নেই, চিনি দিলেই হবে। এর ফ্লেভারটাকে ভালো করবে। এবার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে পানি দিয়ে দেবো এবার আমি। খুব বেশি ঝোল হবে না বন্ধুরা। নুনটাকে অতি অবশ্যই চেক করে নেবেন। আর একটু লাগবে পানি, দিয়ে দিলাম। ফুটতে দেব। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছের পিস বানিয়ে রেখেছি, দিয়ে দেব। দেখতে ইলিশ মাছের পেটির মতো লাগছে তো বন্ধুরা। তো আমি এইভাবেই বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, বানিয়ে দেখবেন। এবার দিয়ে দেব ধনে পাতা। আমি এখনই ধনে পাতাটা দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, চিরিনি। এইভাবে এবার আমি লবণটা চেক করে দেখেছি, লবণটা একটু কম আছে, দিয়ে দেব লবণ। এবার হতে দেবো কিছুক্ষণ। এখন এবার ফুটে গেছে ভালোভাবে, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। নামানোর ঠিক একটু আগে আমি এখানে ঘি নিয়েছি, ঘিয়ের মধ্যে গরম মশলা দিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। প্রথমেই দেবেন না, এরম করে করে দেখবেন দারুণ খেতে লাগে বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। একটু ঝোল ঝোল করেই করবেন, এটা ডাল তো একটু ঝোলটা টেনে নেবে। কালারটা কত সুন্দর লাগছে না তো বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দেবো। বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, রেডি হয়ে গেছে।